নমস্কার। শ্রদ্ধেয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর নীলনির্জন কাব্যের কবিতা স্বপ্নকোরক। তবু সে হয়নি শান্ত, দীর্ঘ অমাবস্যার শিয়রে যে রাত্রে নিঃশব্দে ঝরে পড়ে মলিন লাবণ্য স্নিগ্ধ জ্যোৎস্নার মমতা, যে রাত্রে সমস্ত তুচ্ছ অর্থহীন কথা গানের মূর্ছনা হয়ে ওঠে, শোক শান্ত হয়, দুঃখ নিভে আসে, যে রাত্রে শীতার্ত মনে ফোটে কল্পনার সুন্দর কুসুম, নামে সান্ত্বনার জল চিন্তার আগুনে, আর আকন্যা কুমারী হিমাচল কপালে জ্যোৎস্নার পঙ্ক মেখে জেগে ওঠে অতলান্ত অন্ধকার সমুদ্রের থেকে। তখনও দেখলাম তাকে, কি এক অশান্ত আশা নিয়ে সে খোঁজে রাত্রির পারাপার, দুই চোখে তার স্বপ্নের উজ্জ্বল শিখা প্রদীপ জ্বালিয়ে। সে এক পরম শিল্পী, সংশয় দ্বিধার অন্ধকারে সেই বারে বারে আলোকবর্তিকা জ্বালে, দুঃখ তার পায়ে মাথা কোটে, তারই তো চুম্বনে ফুল ফোটে, সেই তো প্রাণের বন্যা ঢালে তুঙ্গভদ্রা গঙ্গায় কি ভাকরা নাঙালে। সে এক আশ্চর্য কবি, পাথরের গায়ে সেই ব্রহ্মকমল ফোটায়। কি যে নাম মনে নেই তা তো, আব্দুল রহিম কিংবা শঙ্কর মাহাতো অথবা অর্জুন সিং। মাঠে মাঠে প্রদীপ জ্বালিয়ে সে জাগে সমস্ত রাত স্বপ্নের কোরক হাতে নিয়ে। আমার সমস্ত সুখ সকল দুঃখের কাছাকাছি সে আছে, আমিও তাই আছি।